إن الحمد لله الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين رب المشرقين ورب المغربين الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن شر الدواب عند الله عند الله الصم البكم الذين لا يعقلون. সম্মানিত মুসলিম ইকরাম, আল্লাহ তাআলা আমাকে এবং আপনাদের সকলকে সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন, দুনিয়ার কর্মব্যস্ততা ফিতনা ফাসাদ থেকে মুক্ত রেখে মসজিদের মতো উত্তম পবিত্র শ্রেষ্ঠ একটি জায়গায় আসার তৌফিক এনায়েত করেছেন। মন থেকে কালিমাতু শুকুর আদায় করি, বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সাথে সাথে দরুদ সালাম পেশ করব আমাদের নবী, দোজাহানের নবী সরওয়ারে কায়নাত হজরত মুহাম্মদ রসুলুল্লাহ বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, আজকে পবিত্র শাবান মাসের দ্বিতীয়তম জুমা। শাবান মাসের আজকে দশ তারিখ, আর এই যে শাবান মাসের পনেরো তারিখ শবে বরাতের রাত্রি, অর্থাৎ লাইলাতুল নিসফি মিন শাবান, শাবানের মধ্যরাত্রিতে শবে বরাতের রাত আমরা জানি, ঠিক কিনা? তা আজকে হচ্ছে কিন্তু শাবানের দশ তারিখ, দ্বিতীয়তম জুমা। আর পনেরো তারিখ কী বার হচ্ছে তাহলে?
পনেরো বুধবার।
বুধবার হচ্ছে। তাহলে বুধবার রাত্রিবেলায় হচ্ছে শবে বরাতের রাত।